টাটা বন্ধুরা।
hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। সকালবেলায় মা হাতে দিয়ে দিল, আগের দিনের পায়েস ছিল, পায়েসটা খেতে জাস্ট ওয়াও হয়েছে। তার আগের দিন আমার পায়েস খাওয়া হয়নি, তাই আজকে সকালবেলা পায়েস নিয়ে বসে পড়েছি। এক বাটি পায়েস, এক বাটি নয়, ওই হাফ বাটি পায়েস নিয়ে বসে পড়েছি, যে সকালের খাবারটা আমি এটা দিয়ে শুরু করি সকালে। তো চলো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
দিনটা ছিল রবিবার, ফিফথ জানুয়ারি। তাই সকালবেলা একটু লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। ওঠার পর দেখি মা দেখাচ্ছে, এই দেখ এই টবগুলো কিনেছি। বেশ অনেক কটা টবেরই দরকার ছিল, কারণ প্লাস্টিক টবে টবে গাছ বসিয়ে রেখেছিলাম। কোথায় টব পাওয়া যায় বা টব কিনতে যাওয়ার সময় না হওয়ার কারণে গাছগুলো এই প্লাস্টিক টবের মধ্যেই বসানো ছিল। তো আজকে টব এনেছে এই দেখে আমার যেন মনের মধ্যে আনন্দ হয়েছে, গাছগুলোর একটু পরিচর্যা করব। শুধু টব আনা দেখে নয়, দুদিন অন্তর অন্তর গাছে জল দেওয়া থেকে শুরু করে সবটাই করতে হয়, কিন্তু তাও আজকে যেন একটু বেশি আনন্দ লেগেছে। প্রত্যেক দিনেরটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই ভাবলাম আজকের দিনেরটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি। এখন এখানে যে কটা গাছ আছে, গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকার, সেই সব কটা গাছের টবের যে গাছের গোড়াটা, সেই গোড়াটা একটা হেঁসোর সাহায্যে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এই গাছে এখন সার খোলের জল দিতে হবে। আর এদিকে এই জবা গাছটায় একটা জবা ফুল ফুটেছে, কি দারুণ লাগছে না? গাঁদা ফুলগুলো বাবা যেদিন নার্সারি থেকে এনেছিল তার সপ্তাহখানেক বাদেই খোল এনে দিয়েছিল, শুকনো খোল। বলেছিল বালতিতে ভিজিয়ে রাখ, দু চার দিন অন্তর অন্তর কি পাঁচ সাত দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিলে নাকি খুব সুন্দর ফুল ফোটে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে খুব একটা বেশি রোদ পড়ে না, রোদ যদি পোহাতেই হয় শীতকালে তাহলে আমাদেরকে ছাদে যেতে হয় রোদ মামার জন্যে। তো নিচে একটু রোদ পাওয়া যায় না, আর এই গাছগুলোকে যদি ছাদে তুলে দিই তাহলে আর দেখাই যাবে না, তাই নিচেই রেখেছি যেটুকু যে রোদ পায়। আর একটুখানি ওই দু চার দিন অন্তর অন্তর একটু খোল জল, একটু নর্মাল জল দিই, আর গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিই যাতে গাছগুলো একটু সুন্দরভাবে তরতাজাভাবে বেড়ে ওঠে। খোল জল দেওয়ার পর একটুখানি কাজ ছিল, কাজ সেরে নিয়েছিলাম। মিনিট দশেক পর এসে নর্মাল জল গাছের গোড়ায় হালকা করে দিয়ে গাছটাকে ভিজিয়ে নিচ্ছিলাম। লাঞ্চ সেরে রেডি হয়ে পড়েছি। আজকে আমার হট করেই প্ল্যান হয় এক জায়গায় যাওয়ার জন্যে। আসলে আজকে যাচ্ছিলাম মামা বাড়ি। মামা বাড়ি বলতে বোনের মামা বাড়ি যাচ্ছিলাম। হঠাৎ মামা ফোন করে বলল মামিরা বাড়ি আসবে, গাড়ি যাচ্ছে, তো তুইও যা একটু ঘুরে আয়, দিদাও যাচ্ছে। তাই আমি দিদা দুজন মিলে যাচ্ছি মামি আর বুনুকে আনতে।
ঘোরাও হবে আর দেখাও হবে। সেই অনেক দিন আগে গেছিলাম। মামিদের বাড়িটায় অনেক বড় একটা বাগান আছে, দেখতে এতটাই সুন্দর, যারা বাগান বা সবুজ পছন্দ করে তারা আবারও চাইবে যেতে। তাই আমিও বললাম ঠিক আছে আমি যাব। খাওয়া দাওয়া সেরে ঝটপট রেডি হয়ে পড়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো কি দারুণ ওয়েদার, ঠিক সূর্য অস্ত যাবে তার আগের মুহূর্ত, একটা রোদ রয়েছে আর ফাঁকা মাঠ, দেখতে কি দারুণ লাগছে না? ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। ঝটপট কমেন্ট করে জানাও ভিডিওটা কোথা থেকে দেখছো আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো যেহেতু প্রায় দশ বছর আগে এসছিলাম তাই সত্যি ভুলে গেছি কোন গলি থেকে কোন গলি, কিন্তু বাড়ির বাইরেটা মনে ছিল।
তো ফাইনালি আমরা চলে এসেছি মামির বাড়ি। তো চলো যাক, ভেতরে যাই, ঘুরি একটু, কারণ ওরা জানে না আমরা এসেছি, সারপ্রাইজ। চল।
দিদা তো এখন এমনিতেই মনে রাখতে পারে না যে দিদার সাথে কখন কথা বললাম, দিদার সাথে আমি কথা বললাম না মা, মানে ওই বয়স অনুযায়ী একটু ভুলে ভুলে যাচ্ছে। তো দিদা বলছে এটা কি সেই বাড়িটা? আমি বলছি চলো না ভেতরে যাই, গিয়েই দেখা যাবে, আশা করছি এটাই সেই বাড়ি। আর সত্যি কথা বলতে সোজা দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে বোনের নাম ধরে ডাকা শুরু করেছি ঊর্ধ্বস্বরে।
শুভমিতা, এই শুভমিতা, তোর নাম কি?
অর্ঘদীপ পাল।
অর্ঘদীপ পাল। বাবার নাম?
অরিন্দম পাল।
আর আমি কি হই তোর জানিস?
না, দিদি।
দিদি। আমাদের বাড়ি যাবি?
যাবো তো।
যাবি তো? আচ্ছা।
হ্যাঁ, অনেক দিন ছোটবেলায় যাবো, ছোটবেলায় বড় হয়ে যাবো।
বাবা পড়ে যাবো, পড়ে যাবো। ছোটবেলায় বড় হয়ে যাবি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বল টাটা বন্ধুরা, টাটা দিয়ে দে।
টাটা বন্ধুরা।
তারপর ডাকার পর বুনু বাইরে এলো আর বললাম ঝটপট রেডি হয়ে পড়ো, আমরা বাড়ি যাব।
চ ঘরে চ।
ওরা তো এদিকে সবাই রেডি, আর মাঝখানে ভাইয়ের সাথেও একটুখানি গল্প করে নিচ্ছিলাম, ওর নাম আর নাম বাবার নাম এই আর কি জেনে নিচ্ছিলাম। মামিদের নিয়ে সোজা উঠে পড়েছি গাড়িতে এখন ফেরার পথে। যখন যাচ্ছিলাম তখন সূর্যমামা অস্ত যাওয়ার কিছু সময় আগে, আর এখন পুরো সূর্যমামা অস্ত চলে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, কিছু ভালো লাগলে কমেন্টে জানিও।
যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.